Hello viewers, super Alfa YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আজকে আপনাদের জন্য নতুন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব এবং এটি খুবই আপনাদের আশা করি খুবই প্রয়োজনীয় একটি ওষুধ। বর্তমানে এটি খুবই কাশির জন্য কার্যকরী একটি ওষুধ। তো চলুন আমরা ওষুধটি সম্পর্কে সম্পূর্ণ জানি, কেননা সামান্য জানাটা কিন্তু আসলে ঠিক না। কোনো একটি ওষুধ সম্পর্কে সম্পূর্ণ জেনেই তারপর সেটি খাওয়া সবচেয়ে ভালো। তো চলুন আজকে আমরা জানবো যে আজকে আমাদের আলোচনা করার ওষুধের নাম হচ্ছে Bukof syrup এবং আমরা এই ওষুধটির মেডিসিন সম্পর্কে জানবো, কোন কোন ক্ষেত্রে খাওয়া যেতে পারে, এটি কি কি কাজ করে, কি পরিমাণে কারা কারা খেতে পারবে, কোনো সাইড এফেক্ট আছে কিনা, তারপর প্রাইস কত পড়বে ইত্যাদি সম্পর্কে। এই বিউকফ, তো চলুন আমরা জানি বিউকফ ওষুধটি কি দ্বারা তৈরি করা হয়েছে। বিউকফ ওষুধ সিরাপটি তৈরি করা হয়েছে বিউটামিরেট সাইট্রেট মেডিসিন দিয়ে এবং এটি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি একটি ওষুধ এবং এই ওষুধটি অরেঞ্জ ফ্লেভারের, যার কারণে এটির টেস্টটি আপনার থেকে ভালো লাগবে। এবং আমরা এবার জানবো যে এই ওষুধটি ফার্মাকোলজিক্যালি কি কাজ করে। বিউকফ কফ সেন্টারকে কেন্দ্রীয়ভাবে দমিয়ে রাখে, যা কোনোভাবেই রাসায়নিক এবং ফার্মাকোলজিক্যালি আফিম জাতীয় উপাদানের সাথে সম্পর্কিত নয়। বিউকফ অ্যান্টিটাসিভ হিসাবে কাজ করে, শ্বাসনালীর প্রতিবন্ধকতা দূর করে। বিউকফ মুখ দিয়ে সেবন করার সাথে সাথেই দ্রুত এবং সম্পূর্ণ শরীর দ্বারা শোষিত হয়, যা 9 ঘন্টার মধ্যেই সর্বোচ্চ ঘনত্বে পৌঁছে যায়। বিউকফ প্রোটিনের সাথে অত্যন্ত শক্তভাবে বেঁধে থাকে এবং যার প্লাজমা এলিমিনেশন হাফ লাইফ হচ্ছে 13 ঘন্টা। এবার আমরা জানবো বিউকফটি কোন কোন ক্ষেত্রে খাওয়া, মানে কোন কোন সমস্যার জন্য খাওয়া যেতে পারে। যে কোনো প্রকার তীব্র থেকে দীর্ঘমেয়াদী কফ, সার্জারির আগে এবং পরে কফ এবং ব্রঙ্কোস্কোপি টেস্টের ফলে যে কফ তৈরি হয় তা দূর করতে সাহায্য করে। এবার আমরা জানবো বিউকফ সিরাপটি কি মাত্রায় এবং কি পরিমাণে খেতে হবে। বিউকফ সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে যে সকল বাচ্চার বয়স 3 থেকে 6 বছর, তারা 5 মিলি অর্থাৎ 1 চামচ করে ডেলি 3 বার খেতে পারবে। যাদের বয়স 6 থেকে 12 বছর তারা 10 মিলি বা 2 চামচ করে ডেলি 3 বার। যাদের বয়স 12 বছরের বেশি তারা 3 চামচ করে ডেলি 3 বার এবং প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা 3 চামচ করে ডেলি 3 থেকে 4 বার এই ওষুধটি খেতে পারবেন। তো প্রতি নির্দেশনার ক্ষেত্রে বিউকফ সক্রিয় উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে এবং সতর্কতা কিছুটা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে বিউটামিনেট সাইট্রেট কফ রিফ্লেক্স বন্ধ করে, তাই এর সাথে কোনো এক্সপেক্টোরেন্ট দেওয়া ঠিক না, কারণ এটি পরবর্তীতে শ্বসনতন্ত্রের কফ জমা করতে পারে এবং এটি শ্বাসনালী ইনফেকশনের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই সেক্ষেত্রে এই ওষুধটির সাথে অন্য কোনো ওষুধ না খাওয়াটাই সবচেয়ে ভালো। যদি কফ 7 দিনের মধ্যে না যায় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। এবং পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে বলি, এই বিউকফ খুব ভালোভাবে সহনশীল। কিছু বিরল ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি, বমি বমি ভাব, ডায়রিয়া এবং ঝিমুনি হতে পারে। এইসব লক্ষণগুলির ওষুধের মাত্রা কমিয়ে দিলে অথবা ওষুধ বাদ দিলে চলে যায়। অর্থাৎ যতক্ষণ আপনারা যদি খুব একটি দেখা যায় যে সাইড এফেক্ট একটা দেখা যায় না, তারপরেও ধরেন কিছু কিছু মানুষের ক্ষেত্রে হালকা কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, তো সেই ক্ষেত্রে ওষুধটি বন্ধ করে দিলেই সাইড এফেক্ট বন্ধ হয়ে যায়। এই এতটুকুই এটি সাইড এফেক্টের কথা। আর গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে খাওয়া যাবে কিনা সেটি সম্পর্কে বলি। গর্ভকালীন প্রথম 3 মাসে বিউকফ খাওয়া যাবে না, এরপরে বিউকফ দেওয়া যাবে যদি দরকার হয়। গর্ভকালীন সময় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে বিউকফ ব্যবহার করা উচিত, অন্যথায় এটি থেকে বিরত থাকাই ভালো। শিশু এবং বয়ঃসন্ধিকালে ব্যবহার করা যাবে কিনা সেটি সম্পর্কে বলি। বিউকফ 3 বছরের বাচ্চাকে দেওয়া যায় এবং বয়ঃসন্ধিকালেও ব্যবহার করা নিরাপদ। এবং অতিমাত্রায় যদি কেউ ওষুধটি খেয়ে ফেলে তো সেই ক্ষেত্রে পানি একটু বেশি করে খেতে হবে, এতে করে ওষুধটি খুব দ্রুতই শরীর থেকে নিষ্কাশিত হয়ে যায় এবং সে আবার সুস্থ হয়ে উঠবে যদি অতিরিক্ত ওষুধ খেয়ে ফেলে। সে কারণে অবশ্যই পরিমাণ মতো ওষুধ খেতে হবে, বেশিও খাওয়া যাবে না আবার কমও খাওয়া যাবে না, পরিমাণ মতো খেতে হবে। এই হচ্ছে আজকে আমাদের এই বিউকফ সিরাপ সম্পর্কে আলোচনা। এবং এই সিরাপটির আপনার MRP রয়েছে 80 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন এবং এটি কাশির জন্য খুবই কার্যকরী এবং এই ওষুধটি ঘুমের ভাব তৈরি করে না। এই হলো আজকে আমাদের ওষুধ সম্পর্কে আলোচনা। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।